আসসালামু আলাইকুম। ব্যানারের মধ্যে নাম লেখা নিয়ে মনে করেন আপনি এক নেতা, আমি একজন নেতা, আমাদের দুই নেতার নাম কার আগে যাবে ব্যানারে, এইটা নিয়ে পৃথিবী থেকে একজন বিদায়। মুখে মুখে বলতেছি না, আপনাদের দেখাই।
নারায়ণগঞ্জে যুবদল নেতার ঘুষিতে প্রাণ গেল স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি। এমনই অভিযোগ উঠেছে যুবদল নেতা রাজীব হোসেনের বিরুদ্ধে।
ডিবিসি নিউজ,
নাম লিস্ট হওয়ার পরে নামের আগে পরে হয়েছে
নামের আগে পরে
মূল দল এবং স্বেচ্ছাসেবক।
স্বেচ্ছাসেবক,
তখন এলোপাতাড়ি ভাবে
যুবদল আর স্বেচ্ছাসেবক দল
ওই এমআরএফ নামে আরেক জন লোক ছিল, ও লাগছে।
কানতেছে, আহারে কান্না রে।
তখন
প্রতিদিনই এরকম কারো না কারো মার বুক খালি হইতাছে, বোনের বুক খালি হইতাছে, কিছু করার নাই।
ওই।
কি সেন্টিমেন্ট চিন্তা করেন, কার নাম আগে যাবে, যুবদলের নেতার আগে না স্বেচ্ছাসেবক দলের নেতার আগে? এই স্বেচ্ছাসেবক দল আবার স্বেচ্ছাসেবক লীগ, ছাত্র দল, ছাত্রলীগ, কেমন জানি খুব কাছাকাছি নামগুলা। হ্যাঁ, নামগুলা কাছাকাছি, এই নামগুলা পরিবর্তন করা উচিত। কানে শুনতে একই রকম লাগে তো, হ্যাঁ একই রকম লাগে। সামান্য ব্যাপার নিয়ে এটা কিন্তু আবার দা কুড়াল দিয়া মারে নাই, ঘুষি মানে হাতের জোর, হয়তো এই জায়গাটায় লাগছে এরকম। ভাই সেন্সিটিভ জায়গা তো, এসব জায়গায় কেউ কোনোদিন কারো আঘাত করেন না ভাই, স্পটে ডেথ হয়ে যাবে তো। এটাও সে একই ঘটনা ঘটছে। এখন জেলের ঘানি টানো, হ্যাঁ ভাই, যে মারছে এর ফ্যামিলিটাও তো ধ্বংসের দিকে যাবে। কারণ কি, এই জেলে আর আদালতে দৌড়াইতে দৌড়াইতে টাকা পয়সা খরচ করতে করতে কেন্দ্র থেকে খোঁজ খবর নিবে না ভাই, নেয় না ভাই, নেয় না। ওই সিস্টেম নাই তো সব দলে। ওই সিস্টেম যদি থাকতো, ওই যে সাদ্দাম নামে একজন যুবলীগের সভাপতি, যুবলীগের সভাপতি সাদ্দাম, তার ওয়াইফ এবং বারো মাসের বাচ্চা, বারো মাসের বাচ্চাকে মেরে উনি নিজেই ফাঁসিতে ঝুলে গেছে। অভাবে অনটনে, অভাবে চোখে অন্ধকার দেখতেছিল। স্বামী জেলখানায়, একবার বাইরেছে আবার ঢুকাইছে, হতাশায় পইরা নিজের জীবন নিছে, বাচ্চার জীবন নিছে, পুরা পরিবারটা ধ্বংস। কিন্তু এরাই রাজনীতি করে। এরকম কত সংখ্যক হবে আমাদের দেশে? চৌষট্টিটা জেলায় যদি আমরা হিসাব করি, জেলা উপজেলা এসব ধরেন সব মিলাইয়া আমার মনে হয় পঞ্চাশ হাজার কইরা যদি প্রত্যেক জেলায় ধরেন, কেমন মানুষ যারা ওই যে চাঁদাবাজি করে, জমি দখল করে, ওই মামলা বাণিজ্য করে, অন্যের উপরে জুলুম করে, ওই বাজারে যায় একশো টাকা পঞ্চাশ টাকা চাঁদা তুলে নেয়, টেম্পো স্ট্যান্ডে চাঁদা তোলে, বাস স্ট্যান্ডে চাঁদা তোলে, এই সব যদি ধরেন প্রতি জেলায় পঞ্চাশ হাজার হবে, হইতে পারে, তাই না? আচ্ছা ধরেন পঞ্চাশ হাজার কইরা ধরলো, সব জেলায় মিলে কত হবে? তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ লক্ষ মানুষ। হ্যাঁ ভাই, এই তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ মানুষ, এদের কি পেশা? এদের আর কোনো পেশা নাই ভাই, এরা রাজনীতি কইরা বেড়ায়। এরা ওই যে সকালে ঘুমের থেকে ওইটা হাত মুখ ধুইয়া চলে যায় পার্টি অফিসে, ওইখানে দুপুরে খাওয়া দাওয়া করে, এরাই মিছিলে লোকজন জোগাড় করে, এদেরকে দিয়াই ভাই পাঠায়, ওই যে দেখতো কার জমি জানি কারা দখল করছে। মনে করেন কেউ একজন তার জমি দখল করবে, ও এখানে কিছু টাকা দিয়ে দিল নেতারে, ওই নেতা এখানে পাঠায় দিল পঁচিশ জন, যা তোরা দেখতো কি হয়েছে, দাবরানি দিয়া একটা ওইখানে ওয়াল টোয়াল গাইথা তারপরে আইবি, এরকম করে। ভিতরে ভিতরে দেখা গেল দশ লাখ টাকা নিয়ে নিছে। এইভাবেই চলে। এরকম এই যে তিরিশ পঁয়ত্রিশ লাখ, আমার মনে হয় না এত হবে, ধরে নেন তিরিশ লক্ষ। এই তিরিশ লক্ষ মানুষের কর্মসংস্থান নাই, এদের কোনো কাজ নাই, এদের আবার লেখাপড়ারও প্রবলেম আছে। আমার যেটুক ধারণা, আমার ধারণা ভুলও হইতে পারে। এদের শুধু কাজ মিছিলে যাওয়া, অফিসে বসে থাকা, নেতার হুকুম পালন করা এবং নেতার পায়ের সামনে বসা। পাশে বসতে পারে না, যতই কিছু করুক না কেন, যতই ত্যাগ করুক, যতই জেল খাটুক, যতই পুলিশের বাড়ি খাক, কোনো অসুবিধা নাই। ওই পায়ের কাছে বসতে হবে, নাহলে সামনে যায় বসতে হবে, নেতার পাশে বসতে পারবে না ভাই। হ্যাঁ ভাই, পারবে না। এইটাই রদবদল করতে চাইছিল কিছু যুবক, যে যুবকরা ওই যে এনসিপির সাথে জড়িত আছে এখন। হ্যাঁ, এনসিপি মানে কি জানেন? এই যে সারা দেশে যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, এদের পরিচয় এনসিপি। এনসিপি পার্টিটা এদেরকেই প্রতিনিধিত্ব করে, এটাই সোজা অঙ্ক। নাইলে ভাই আজকে যদি এনসিপি না হইতো, জুলাই গণ অভ্যুত্থান এমনি তো হারায় গেছে, কেউ মনে রাখতো না, এরাই তো বাঁচায় রাখছে। আচ্ছা, এনসিপি নিয়ে পরে কথা বলি, আমি যে কথাটা বলতেছিলাম ওইটা শেষ করি। এই যে তিরিশ লক্ষ বেকার যুবক আমাদের আছে, এদের কেন কোনো কর্মসংস্থান করা হচ্ছে না? এত দল নির্বাচন কইরা এই দেশে সরকার গঠন করলো, না হলে তো দশ বারোটা সরকার গঠন হয়েছে এই দেশে, কেউ কেন এদেরকে চাকরি দিল না? একদম ভাই, এই চুয়ান্ন বছর যাবৎ বুঝছেন, এরাই এই তিরিশ লক্ষ মানুষই ঘুরা ফিরা এই মিছিল করে, মিটিং করে, চাঁদাবাজি করে, এরকম ঘুষি দিয়া মানুষ মাইরা ফালায় এরাই ভাই। এরা যখন সিনিয়র হইতে থাকে, এরা চলে যায় হজ করতে, হজ করে আইসা ওইখানকার মুরব্বী সাজে, আর এদের পোলাপান মামু ভাগনা চাচা ভাতিজা আবার ওই একই কাজ করে। এইভাবেই এই তিরিশ লক্ষ লোক এই রাজনীতি কইরা বেড়ায় আমাদের দেশে। এদের চাকরির ব্যবস্থা কইরা দিলেই কিন্তু দেশটা শান্তি পাওয়া যায়, এই দেশটার আর কোনো অশান্তি থাকে না। যার জন্য ডাক্তার শফিকুর রহমান স্যার বলছে, এই যে আপনারা যারা চাঁদাবাজি করতেছেন ভাইরা, মনে রাখেন, আপনাদের হাতে হাত করা না, আপনাদের হাতে আমরা কর্ম তুইলা দিমু। ওই জন্য ইঙ্গিতটা দিছে, এই জন্যই বলছে আপনাদেরকেও আমরা একটা ব্যবস্থা করব, আপনাদের নিয়েও আমাদের চিন্তা ভাবনা আছে, আপনাদেরকে কাজে লাগাবো, আপনাদেরকে কিছু কর্ম শিখাবো ভাই। হ্যাঁ ভাই, এই যে চাইনা গিয়া দেখবেন গলিতে গলিতে মহল্লায় মহল্লায় ভাই ঘরে বৈশা বৈশা ঘড়ি বানায় ফেলায়, ঘরে বৈশা বৈশা ভাই ওভেন বানায় ফেলাইতেছে, টেলিফোন বানায় ফেলাইতেছে, লাইট বাতি যা কিছু দেখেন সমস্ত কিছু ঘরে বৈশা বৈশা বানায় ফেলায়। এরকম কর্ম শিখাবে, এমন ভাবে তৈরি করে দিবে যেন বিদেশে যায়ও ভালো কিছু করতে পারে নিজের পরিবারের জন্য। এই কথাটা ডাক্তার শফিকুর রহমান স্যার বলছে। তার মানে কি দেখছেন ওনার চিন্তা ভাবনা কোন দিকে। কিন্তু আমার মেইন প্রশ্ন, আমি দেখতেছি আমার দলটা গত পনেরো মাস যাবৎ অস্থির কইরা ফালাইছে। হ্যাঁ ভাই, আমি নিজেই তো বহিষ্কার করছি ছয় হাজার সাত হাজার এরকমই তো শোনা যায়। আমি নিজেই যেহেতু সাত হাজারের মতো বহিষ্কার করছি, ধরে নেন আরো কম করছে, কিন্তু করছে তো। বহিষ্কার করলাম কেন? তার মানে কি আমার দলের ভিতরে অস্থিরতা। আচ্ছা ঠিক আছে, আমি বিদেশে ছিলাম, আমি আইসা নেই, তারপরে সবাই সোজা করে ফেলামু আমি, এটাই তো হওয়া উচিত ছিল। উনি আইসাই যদি একটা দাপট মারতো যে তোরা যারাই অন্যায় করবি আইন হাতে তুলে নিবি, আমি নিজে তাদেরকে ধইরা জেলে ঢুকাই দিমু, এরকম দৃশ্য যদি দেখাইতে পারতো তাহলে তো ভাই সিনেমার মতো হিরো হয়ে যাইতো। হ্যাঁ ভাই, সাউথে এরকম হিরো হয়ে যায়, সিনেমাতে দেখেন না রাস্তার ছেলে মন্ত্রী হইয়া পিটায় পাটায় সবকিছু ঠিকঠাক কইরা ফেলায়, এরকম তো হয় ভাই, হইতে পারে। যা কিছু মানুষ কল্পনা করে সেটা বাস্তবে আনতে পারে যদি নিজের সৎ চিন্তা ভাবনা থাকে, নিজের ধ্যান ধারণা ঠিক থাকে। কিন্তু মনের ভিতরে তো অস্থিরতা থাকলে কিচ্ছুই করতে পারবেন না। ভালো পরিবেশ ছাড়া ভালো কিছু জন্ম নিতে পারে না। কেন এই কথাটা বললাম? দেখেন পরিবেশটা কেমন হয়ে গেছে। আমি যে ভিডিওটা দেখাইছি, অস্থির একটা পরিবেশ না, মা বোনের কান্নাকাটি, প্রতিদিনই কেন এরকম ঘটনা ঘটবে? এবং এই ঘটনাটা তো অন্য কোনো দলের ঘটতেছে না, একই জায়গা থেকে কেন বারবার ঘটতেছে, উনারাই কেন বারবার ঘটাইতেছে? কিন্তু বড় প্রশ্ন কি জানেন, আইন কানুন কোথায়? এই আইন কানুন দিয়েই তো ষোলো বছর আমাদেরকে শাসন করছে। ষোলো বছর তো এমন দেখি নাই। অনেকে বলে না আগেই ভালো ছিলাম। হ্যাঁ ভাই, এই টাইমে গত সরকারকে সবাই স্মরণ করে যে আগেই তো ভালো ছিলাম, কারণ আগে এই ধরনের ঘুষি দিয়া মাইরা ফেলাইতে পারতো না কেউ, রাস্তায় তো খাড়াইতে পারতো না কেউ, একটা পাঁচ টনি ট্রাকই তো সরাইতে পারতো না অনেকে, সরাইবার ক্ষমতাই ছিল না। তার মানে কি এই খাকি পোশাক দিয়েই তো সবাইকে ঠান্ডা করে রাখছিল। ওই খাকি পোশাক তো এখনো আছে, ওই খাকি পোশাক তো এখনো আছে। তাহলে ওই পনেরো ষোলো বছর যেভাবে দমন করতে পারছিল সন্ত্রাসীদেরকে, এখন কেন দমন করতে পারতেছে না? তার মানে কি এখন চুপচাপ তামাশা দেখতেছে?
আমি বুঝতেছি না ভাই, হ্যাঁ ভাই আমি বুঝতেছি না, এ কোন মৃত্যু খেলা, এ কোন লাশ নিয়ে খেলা, এ কোন হাহাকার, চারিদিকে একটা হাহাকার পড়ে যাবে তো এরপরে কেউ বিশ্বাসই করতে চাইবে না নির্বাচন হবে। অলরেডি তো প্রশ্ন উঠাই গেছে নির্বাচন হবে কিভাবে। শেরপুরে দেখা গেছে যে আর্মি ভাইরা বলতেছে যে আপনারা ওদিকে যাবেন না, জামাত ইসলামকে বলতেছে আপনারা ওদিকে যাবেন না, কারণ ওইখানে বিপদ আছে। কিন্তু হওয়া উচিত ছিল কি, ওইখানে বিপদ আছে মানে কি, ওইখানে শয়তান মানুষগুলা দাঁড়ায় রয়েছে যারা হামলা করতে পারে। হামলা যারা করবে তারা তো ভালো না, তারা নিশ্চয়ই শয়তান। তাহলে আমি যখন বলবো অপারেশন ডেভিল হান্ট, তার মানে কি আমি শয়তান ধরবো? আমি তো ওই শয়তানের দিকে ধাবিত হব, ওই শয়তানের দিকে যায় ওই শয়তান তাড়াবো। আমি কেন ভালো মানুষকে বলবো ওদিকে যায়েন না, ওদিকে শয়তান আছে? এই জন্যই বলতাছি কেমন জানি লাগতেছে, ভালো লাগতেছে না। হ্যাঁ ভাই, বর্তমান যে সিচুয়েশন দেখলে ভালো লাগতেছে না। কারণ কি জানেন, ওই যে দলের যেসব ভাইরা, বেকার ভাইরা এখন রাজনীতি ছাড়া কোনো উপায় নাই, তারাই কারাকারি লেগে গেছে। কারণ কি জানেন, গত ষোলো বছর যারা ছিল তারা তো পলায় গেছে, গুপ্ত হয়ে গেছে। তারা গুপ্ত থাইকা নতুন মেম্বার দিছে যে তোরা সামনে থাইকা কাজ কর, আমরা পিছনে আসি, কিছু টাকা পয়সা পাঠাইস। কেউ আছে কলকাতায়, কেউ আছে ভাই দেশে, চারিদিকে লুকায়া টুকায় আছে। হ্যাঁ ভাই, দেখা গেল যে বড় গুলশানের একটা বাড়ি ভাড়া নিয়ে চুপচাপ পাঁচজন বাস করতেছে, চান্দার টাকা ওইখানে চলে আসে। তাদের একটা এলাকা ছিল, ওই এলাকাটা এখন ছোট ভাইদের হাতে তুলে দিয়ে আসছে। এই তো চলতেছে। এইটার জন্য যদি কোনো একটা কার্ড বাইর করা যেত যে ভাই এই যে যারা এটা করবি এই নে কার্ড, এখন থেকেই আমি দেওয়া শুরু করলাম। হ্যাঁ ভাই, আপনাদের দল তো সমুদ্রের মতো, এই যে বিরাট বড় দল, আপনাদের দলে ধরে নেন এই দেশে ছয় থেকে সাত কোটি লোক আছে, আপনাদেরকে ভোট দিবে। যেভাবে জরিপ চলে যে আপনারা সত্তর ভাগ ভোট পাবেন, ধরে নেন এই সাত কোটি লোক আপনাদের আছে। সাত কোটি লোক ভাই একশো টাকা করে দিলে কত টাকা, টাকা রাখার জায়গাই তো নাই। এই যে বেকার যারা আছে চাঁদাবাজি করতেছে, এই টাকা যদি এদের হাতে তুলে দেওয়া হয়তো নিশ্চয়ই ভাই এরা চাঁদাবাজি করতে যাইতো না। কারণ কি জানেন, দুনিয়ার মধ্যে আছে দো চিজ, এই দুনিয়া মে হ্যায় দো চিজ, এক হ্যায় পেট, এক হ্যায় পেট কা নিচ। হ্যাঁ ভাই, চরম সত্যিটা বুঝতে হবে। এই পাপি পেটের জন্য এইসব চাঁদাবাজি করতে যায়, আর তো কোনো উপায় নাই। কথা হইল কি জানেন, পেটে খাইলে পিঠে সয়, এইটা ভাবতে হবে। সেটা ভাবে নাই, কোনোদিনই ওই পথে যায় নাই। ওনার ওই প্ল্যানের মধ্যে ওই জিনিসটা নাই যে তার কর্মীদেরকে কিভাবে সঠিক পথে আনা যায়। অথচ দেখেন তার উল্টাটা আজ থেকে পনেরো ষোলো বছর আগেই জামাত ইসলাম সে রাস্তাটা খুইলা ফেলাইছে। ধরতে গেলে সাতাত্তর সাল থেকেই আরম্ভ করছে, ছাত্র শিবির গইরা তুলছে যে আমার কর্মী থাকবে শিক্ষিত, কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড।
তা না হইলে কেন ওনারা এই যে মানারাতের মতো বিশ্ববিদ্যালয় করবে এবং ইসলামিক ইউনিভার্সিটি চিটাগাং কেন করবে? আরো ইউনিভার্সিটি আছে, তার উপরে আছে কি জানেন, এই যে আইডিয়াল নামে যতগুলা স্কুল কলেজ দেখেন সবগুলাই কিন্তু ওনারা নিয়ন্ত্রণ করে। তার মানে কি দেখেন কত লক্ষ লক্ষ ছেলে মেয়ে এখানে লেখাপড়া করে। এই যে লক্ষ লক্ষ ছেলে মেয়ের মা বাবারা কাকে সাপোর্ট দিবে? ওনাদেরকেই তো সাপোর্ট দিবে। কারণ কি জানেন, ওনাদের অধীনে যে বিশ্ববিদ্যালয় এবং স্কুল কলেজগুলো আছে, এই যে লেখাপড়া হয়, এখান থেকে বৃত্তি দেওয়া হয়। কারো যদি কোনো প্রবলেম হয়, কারো যদি কোনো প্রবলেম থাকে, অর্থনৈতিক প্রবলেম, সেটাও কিন্তু ওনারা দেখে। লেখাপড়াটা হলো মেইন। তার মানে কি ওই পরিবারগুলা এবার নির্বাচনে কাকে সাপোর্ট করবে বলেন আপনারা? নিশ্চয়ই ওনাদেরকে করবে। এখানেই কিন্তু শেষ না ভাই, এখানেই শেষ না। কিভাবে শক্ত ভিত গইরা তুলতেছে দেখেন, শক্ত ভিতের উপরেই কিন্তু আপনি উপরের দিকে উঠাইতে পারবেন। যদি ফাউন্ডেশন শক্ত হয়, উপরে যত ইচ্ছা তত উঠাইতে পারবেন। দেখেন এই যে শিক্ষা দীক্ষার দিকে ওনারা নজর দিছে, শুধু এখানেই থাইমা থাকে নাই। আজকে আমি ওষুধ কিনতে গেছিলাম ফার্মেসিতে, এই যে ওষুধটা, এই যে দেখেন, এটা এই যে গ্যাভিসল, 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 এই যে এটা কিন্তু ইবনে সিনার। আমাকে বলতেছে ওই যে ফার্মেসিতে উনি যে ভাইয়া দেখেন অন্য অন্য বড় বড় কোম্পানির চেয়ে দামেও কম, গুণেও ভালো। আমি আইসা খায়া দেখলাম ঠিক। এবং ওই ফার্মেসি থেকে উনি আমাকে বলতেছিল, ওনাদের অনেকগুলো ওষুধ দেখাইলো, প্রায় দশ বারোটা, বলে যে অন্য অন্য ওষুধের চেয়ে এগুলো সবগুলারই দাম কম এবং গুণে মানেও ভালো। তার মানে কি চিন্তা করেন। এবং এই যে ইবনে সিনা হাসপাতাল, এটা কিন্তু বাংলাদেশে এখন যদি আপনি হিসাব করেন তিন থেকে চারটা হাসপাতালের মধ্যে এক দুই তিনের মধ্যেই থাকবে। এইখানে কিন্তু বছরে প্রায় বারো লক্ষ মানুষ চিকিৎসা নিতেছে এবং এই চিকিৎসার মধ্যেও সুযোগ সুবিধা আছে। যদি আপনার টাকা পয়সা কম থাকে আপনাকে সহযোগিতা করবে। আর যারা জামাতে ইসলামের সাথে জড়িত তারা ভাই যদি ইচ্ছা করে এখানে বিনা পয়সা চিকিৎসা করাইতে পারে, ওনাদের ল্যাব আছে। তার মানে কি জানেন, এই যে সেবামূলক কাজের মধ্যে ওনারা কত আগে থেকে জড়িত। এখান থেকে গত পনেরো ষোলো বছরে কত মানুষ সেবা পাইছে। বছরে দশ লাখ করে ধরলেও তো ভাই কোটি পার হয়ে যায়। এই যে কোটি মানুষ ওনাদের কাছ থেকে সেবা নিল, এরা নির্বাচনে যখন ভোট দিতে যাবে কার কথায় মাথায় নিবে? ভাই আপনারাই বলেন, আপনাদের কাছেই প্রশ্ন করি, এখানেই শেষ না। এই যে ইসলামিক ব্যাংক, এই ব্যাংকের সাথে আমাদের কত মানুষের সম্পর্ক বলেন তো? দেড় কোটি মানুষ। হ্যাঁ ভাই, দেড় কোটি মানুষের অ্যাকাউন্ট আছে এই ব্যাংকে, এই ইসলামিক ব্যাংকে।
চিন্তা করেন, এই দেড় কোটি মানুষ এখান থেকে সেবা পাচ্ছে এবং ওনাদের ব্যবহারও ভালো। ইসলামিক ব্যাংকের সাথে যাদের লেনদেন আছে তারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন, আমারও আছে, যার জন্য আমি বলতেছি ওনাদের ব্যবহার সত্যি সত্যি ভালো। তাহলে এই যে দেড় কোটি মানুষ এখান থেকে সেবা পাচ্ছে, এরা কার কথা চিন্তা করবে নির্বাচনের সময়? আপনারাই বলেন। দেখেন এখানে কি শেষ? দেখেন শিক্ষা দীক্ষার মধ্যে ওই যে প্রাইভেট পড়ায় না, কোচিং করায়, রেটিনা নামে কোচিং সেন্টার ওনাদের আজ থেকে প্রায় দশ বছর আগে খুলছে, যদ্দূর আমার মনে হয়। রেটিনা নামে কোচিং সেন্টার সারা বাংলাদেশে প্রায় দুইশোর মতো আছে। এখান থেকে প্রতি বছরে পঁচিশ হাজার, এখান থেকে প্রতি বছরে পঁচিশ হাজার ছাত্রছাত্রী বেরিয়ে আসতেছে, পঁচিশ হাজার। তাহলে চিন্তা করেন, পঁচিশ হাজার পঁচিশ হাজার করে চিন্তা করেন, এই যে এতগুলা বছর সংখ্যায় কত, এবার একবার কল্পনা করেন। শুধু কি মূলধারা শিক্ষার মধ্যে? না, এর বাইরেও আছে, মাদ্রাসার মধ্যে আছে। দশ হাজার মাদ্রাসা ওনাদের অধীনে আছে, ওনারা বিভিন্ন অ্যাঙ্গেলে এটার সাথে জড়িত। দশ হাজার মাদ্রাসা এখানে লেখাপড়া করে প্রতি বছরে পঁচিশ লক্ষ ছাত্র ছাত্রী, পঁচিশ লক্ষ ছাত্র ছাত্রী। তার মানে কি দেখেন, গত পনেরো ষোলো বছরে কত ছাত্র ছাত্রী এখান থেকে বের হয়েছে। শুধু কি ছাত্র ছাত্রী, তাদের সঙ্গে তাদের মা বাবা আছে না? ও আর একটা কথা বলতে ভুলে গেছি, এই যে ইসলামিক ব্যাংক, এই ইসলামিক ব্যাংক থেকে বিশ লক্ষ মা বোনকে সুদ মুক্ত ঋণ দেওয়া হয়েছে। সুদ মুক্ত ঋণ বিশ লক্ষ মা বোনকে এইভাবে প্রতি বছরই দিয়ে আসতেছে। এই যে বিশ লক্ষ পরিবারের সাথে ধরে নেন আরো চার পাঁচজন কইরা, তার মানে এখানেও তো এক কোটি। এই এক কোটি মানুষের চিন্তা ভাবনা কোন দিকে? তার মানে কি, যার কাছ থেকে আমি উপকার পাইছি, যার নুন খাইছি, তারই তো গুণ গাবো। এখন কথা হচ্ছে এরা সবাই তো ভোটার না, অর্ধেক তো ভোটার, তাই না? একটা পরিবারের তো সবাই ভোটার না। দেখছেন কত বড় একটা সংখ্যা। কিন্তু আমি এটা বলার জন্য এতগুলা কথা বলি নাই, আমি যেটা বলার কথা সেটা বলি। এই যে একটা ভিত তৈরি করে আনছে গোড়া থেকে, একদম ফাউন্ডেশনটা এমন ভাবে দিছে, যার জন্য গত দেড় বছরে দেখছেন বা শুনছেন যে এই জামাতে ইসলামের কেউ বা এই এগারো দলের কেউ চাঁদাবাজি করতেছে, টেন্ডারবাজি করতেছে, জমি দখল করতেছে, মামলা বাণিজ্য করতেছে, এরকম কোনো ঘটনা দেখছেন? বা ওনাদের হাত থেকে কেউ মাইর ধর খায়া এই পৃথিবী ছাইরা চলে গেছে, এরকম কয়টা ঘটনা সামনে আনতে পারবেন? কিন্তু বিপক্ষ দলের যদি কথা সামনে নিয়ে আসেন তাহলে দুইশো পার হয়ে যায়। আজকে একজনকে দেখাইলাম, এভাবে প্রতিদিনই ঘটনা ঘটতেছে। তফাৎটা বুঝতে পারছেন? তার মানে ভিতটা শক্ত না।
হ্যাঁ ভাই, পেটে দিলেই তো ভাই পিঠে সয়। আগে আপনি পেটের কথা চিন্তা করতে হবে, আপনার নেতা কর্মীর পেটের কথা চিন্তা করেন, তারপরে দেন ওর পিঠের মধ্যে বোঝা তুইলা দেন, সইতে পারবে। ওর মিছিলে দাঁড় করান, সারাদিন রোদ্রে দাঁড় করায় রাখেন, রাতের একটা পর্যন্ত মিটিং করেন, কোনো অসুবিধা নাই। ওর পেটের দিকে তাকাইতে হবে। ওর পেটের দিকে যদি আপনারা বড় বড় নেতারা না তাকান তাহলে ও কি করবে? আপনার নাম বেচা, আপনার সাইনবোর্ড লাগায়া, থানাকে হুমকি দিয়া, পুলিশকে হুমকি দিয়া চাঁদাবাজি করার চেষ্টা করবেই, কারণ উপায় তো নাই। দুনিয়ার মধ্যে দো চিজ হ্যায়, এক হ্যায় পেট, এক হ্যায় পেট কা নিচ। কোথায় যাবে মানুষ? ওই কোথায় যাওয়ার কথা আগে ভাবেন, তারপরে দেখবেন সব কিছু সুন্দর হয়ে যাবে। হ্যাঁ ভাই, ওই কার্ড যদি দিতে চান, ওই নিজেদের ওই লোকগুলাকে দেন, তারা যেন একটা ব্যবস্থা করতে পারে। হ্যাঁ ভাই, তাদের ব্যবস্থা করেন, দেখবেন সুন্দর পরিবেশ হয়ে যাবে। আর সুন্দর পরিবেশের মধ্যেই কিন্তু সুন্দর কিছু জন্ম নেয়। বেশি কথা বাড়াবো না, এন্ডে একটা কথার তর্জমা করব। এই কথাটা কেন ডাক্তার শফিকুর রহমান স্যার বলল? একটা কথা বলছে না, যেমন একটা কথা বললাম যে কোনো চাঁদাবাজের হাতে আমরা হাত করা না, তাদের হাতে কাজ তুলে দিব। আরেকটা কথা বলছে ভাই, ডেঞ্জারাস কথা, সেটা কি? বাংলাদেশের ব্যাংক থেকে আঠাইশ লক্ষ কোটি টাকা লুট কইরা বিদেশে নিয়ে চইলা গেছে, সেই টাকা আমরা ফিরিয়ে আনবো। প্রয়োজনে তাদের মুখের ভিতরে হাত ঢুকায়া পেট থেকে টাকা বাইর কইরা আনুন। এই কথা কেন এখন? নিশ্চয়ই বিদেশ থেকে কেউ কথা দিছে যে আপনারা ক্ষমতায় আসেন, তারপরে জনগণকে চমক দেওয়ার জন্য আপনাদেরকে এই টাকা ফেরত দিব, কারণ ওদের টাকা আমাদের ব্যাংকে এখন জমা, ওই টাকা আটকায়া ফেলাইছি। এরকম কিছু কি? নিশ্চয়ই এরকম কিছু না হলে কেন দেখেন হঠাৎ করে আইসা আল জাজিরা, রয়টার, টাইম, বিদেশি এত বড় বড় পত্রিকাগুলা এই যে জামাতে ইসলামের পক্ষে, ইনিয়ে বিনিয়ে সব কিছুতেই দেখবেন জামাতে ইসলামের পক্ষে। দেখেন ইন্টারভিউ নিল তারেক রহমান সাহেবের, ওনার এই টাইমে নির্বাচন, কয়েকদিন আগে নির্বাচন, ওনার চিন্তিত মুখ টাইম পত্রিকার সামনে কেন দিবেন? আর ওই যে প্রোটোকল সান না কি বলছেন, ওই কথা কেন বলবেন? ওইটার মূল ব্যাখ্যা এখন তো অন্যরকম দাঁড়ায় গেছে। এবং ভিতরে কেন ওই ল্যাম্প পোস্টের কথা বলবেন? কারণ কি আপনার খাম্বার কথা তুলা? তার মানে কি এই দলটার ক্ষতি করার জন্যই এই ইন্টারভিউটা নেওয়া হয়েছে? এই পত্রিকাটা ভাই, টাইম পত্রিকাটা আমেরিকার, তার মানে কি আমেরিকার ডিপ স্টেট থেকে চাইছে এই বিএনপিকে পচাইতে। বিএনপি যেটা বুঝতে পারে নাই, আমার অর্থাৎ বিএনপি ব্যাপার না, বুঝতে পারে নাই কারা, যারা ওনাকে লন্ডন থেকে ঢাকায় আসতে দেয় নাই। ওনার একটা গুপ্ত উপদেষ্টা কমিটি আছে, এই গুপ্ত উপদেষ্টা কমিটি ওনাকে আসতে দেয় নাই এবং ওনাকে বুঝতেও দেয় নাই। কত বড় ঘটনা ঘটে গেছে দেখেন, কোনো কিছুই উনি বুঝতে পারে নাই। দেখেন অনেক দিন পর আইসা, এই যে আট নয় মাস পর আইসা উনি হ্যাঁ ভোটের কথা বলল, উনি নিজের মুখে বলছে। আমি গতকালকে ভিডিওতে বলছিলাম, পরে দেখি হ্যাঁ উনি নিজেই বলতেছে আমাদের হ্যাঁ ভোট দিতে হবে, আমরা জুলাই গণ অভ্যুত্থানের সাথে আছি। আচ্ছা, জুলাই গণ অভ্যুত্থানের সাথে আছেন, যদি হ্যাঁ ভোটের সঙ্গেই থাকেন তাহলে ওই আট নয় মাস নষ্ট করলেন কেন? সব কিছুতে না বললেন কেন? এত না তো দরকার ছিল না, তাই না ভাই? এই নির্বাচনেরই তো দরকার হয় না, হ্যাঁ ভোট নির্বাচনটা তো আসেই না, প্রয়োজনই নাই। দুই পক্ষেই তো ভাই রাজি, মিয়া বিবি রাজি তো কা কেরেগা কাজী। হ্যাঁ ভাই, ডক্টর ইউনূস স্যার কি করতে পারতো? ওনারা যদি মিলা যাইতো যে ভাই আমরা হ্যাঁ না ভোটের মধ্যে নাই, জাতীয় নির্বাচনের মধ্যে আছি বাস, আর কোনোটার মধ্যে নাই, এত টাকাও তো খরচ হয় না। এই নির্বাচনের ভোট গণনা করতে ভাই তিন চার দিন লেগে যেতে পারে। এই শুধু হ্যাঁ না ভোট আর জাতীয় নির্বাচন, এই দুইটা মিলে হয়ে গেছে। দেখেন এখন দুই পক্ষই এক জায়গায়, অথচ হ্যাঁ না ভোট হচ্ছে, কেমন জানি লেজে গোবরে পেঁচায় গেছে। তার মানে কি জানেন, উনার গুপ্ত উপদেষ্টারা ঠিক মতো ওনাকে সবকিছু বলতে পারতেছে না। হ্যাঁ ভাই, ওনাকে না গাইড করতে পারছে না, ওই গুপ্ত উপদেষ্টারা ওনারাও মিসগাইড হয়ে যাইতাছে। যাই হোক, অন্য কথা না যাই, সবার জন্য দোয়া কামনা করি। হ্যাঁ ভাই, সবার জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন, সবার জন্য সবাই দোয়া রইল। আল্লাহ হাফেজ।